তখন ট্রাই করাম, বাট আসলে কোনো যোগাযোগ কর না। বর্তমানে আমি ফোনও ট্রাই করাম, আর কোনো লাখানি সম্ভব না। আর যেবার ট্রাই করা যায়, দেখা যায় যে ফোন অফ দেখায়, না নেটওয়ার্ক বিচ্ছিন্ন ওলা কিছু একটা দেখার স্বাভাবিক করতে।
আ না ভাইয়া, আজ আ অনেকদিন হলো য- কোনো যোগাযোগ হচ্ছে না। তাদেরকে আমি ফোনে পাচ্ছি না, তারাও আমাকে ফোনে পাচ্ছে না। অ্যান্ড আমি আসলে এখন আমার ফ্যামিলি নিয়ে ওয়ারিড না। আমি ওয়ারিড আমার দেশের সিচুয়েশন নিয়ে, আমার দেশের ভাই বোনদের নিয়ে। কারণ অঝরে অনেক তাজা রক্ত ঝরে গেছে, আরও দেশের পরিস্থিতি অনেক খারাপ। সো আমি জানি আমার ফ্যামিলি যেখানে আছে, ঘরে আছে, সেভ আছে, কিন্তু যারা মাঠে নেমে আসছে তাদের কি অবস্থা সেটা নিয়ে আসলে আমি বেশি ওয়ারিড। আমি আমার ফ্যামিলি নিয়ে ওয়ারিড না।
বর্তমানে বাংলাদেশের অবস্থা, আমি থেকে শুরু করে আমরা বাংলাদেশি যারা আছি এদের স্পেশালি ইউকেতে, কেউ তো দেশে যোগাযোগ করতে পারতেছি না। আমিও যোগাযোগ ট্রাই করে যোগাযোগ করতেছি, দেশের অবস্থা কি, ভাইদের অবস্থা কি, স্টুডেন্টদের অবস্থা কি, আব্বার অবস্থা কি, আম্মার অবস্থা কি, কোনো রকমের যোগাযোগ করা যাচ্ছে না। মানুষ এখানে আমরা যদি বলি যে যোগাযোগ করতে না পারে মানবতা জীবনযাপন করছে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলে। আজকে প্রবাসীদের সাথে কথা বলবো, জানবো তাদের উদ্বেগ উৎকণ্ঠার কথা।
বাংলাদেশে এখন রিসেন্টলি যেটা চলছে এটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা সবাই খুবই ওয়ারিড, স্পেশালি আমরা যারা বিদেশে থাকি। আমরা আমাদের ফ্যামিলির সাথে আজকে প্রায় পাঁচ ছয় দিন ধরে কোনো যোগাযোগ করতে পারছি না। ওখানে কোনো ইলেকট্রিসিটি নেই, ইন্টারনেট নেই। ওরা কোথায় কিভাবে বেঁচে আছে নাকি মরে গেছে আমরা কিছুই জানি না। ইভেন আমাদের শুধু ফ্যামিলি না, যে স্টুডেন্টগুলো এখন সংগ্রাম করছে তারা কে কি অবস্থায় আছে, তাদের ফ্যামিলিগুলো কি অবস্থায় আছে, কতটা আতঙ্কিত অবস্থায় আছে, আমরা এটা কল্পনাও করতে পারছি না।
জি না, আমরা তো এক সপ্তাহ হয়ে যাওয়ার দেশের কোনো যোগাযোগ করতাম পারলাম না। হোয়াটসঅ্যাপও তো ইয়ে করেন না, ফোন করা যান না হোয়াটসঅ্যাপও, বা আমার ফ্রেন্ডে তো কলিং কার্ড দিয়ে ট্রাই করছেন, মাথুন না জান না দেশে। তো আমরা তো আসলে দুশ্চিন্তাগ্রস্ত। আমরা আত্মীয় স্বজন সকল আছেন, ফ্যামিলি আছেন, মা বাপ আছেন, সকলেরও ফোন করতে চেষ্টা করা, যোগাযোগ করতে চেষ্টা করা, কেউ যোগাযোগ করতে পারে না। তো আমার মনে হয় যদি সরকার এইটা পদক্ষেপ নেয়, জিওটা যদি স্বাভাবিক করিয়া দেয় ইন্টারনেটটা।
ভাই, অত্যন্ত দুর্ভাগ্য যে আমরা এই গ্লোবাল দেশে বসবাস করি, আর এই দুই দিন যাবৎ আমার মা, বৃদ্ধ মা বাবা লগে কোনো যোগাযোগ নাই। এখন জানি না তারা কি অবস্থায় আছেন, কেমনে আছেন। হাজার হাজার প্রবাসী যারা আজকে উৎকণ্ঠায় দিন খাটার, যে তে জানে না তার মা বাপ আইদো কি অবস্থায় আছে, কেউ হসপিটালও আছে, কেউ চিকিৎসাধীন আছে, কেউ যায় যায় অবস্থা, তার মরা খবর থাকলেও কেউ জানতে পারেন না।
আমরা যে প্রবাসীরা যে আতঙ্কের মাঝে আছি, আমরা আত্মীয় স্বজন, কেউর মা বাপ হসপিটালও, যে কেউ ভাই বিরাদ সৌদি আরব থেকে ফ্লাইট যান না, ওদের থেকে গেছেন গিয়াও আরবার ব্যাক আইরা, এখন কিতা করবো, এখন তো কোনো খবর খবর পারে না।
না ভাই সাহেব, দেশের লগে তো কোনো যোগাযোগ করা যান না, আর কোনো লাইন যান না। বাংলাদেশে তো কোনো ইন্টারনেট কানেকশন নাই, আর ডাইরেক্ট কল করলে মাত পুরা ক্লিয়ার বোঝা যায় না। সো আমরা বাক্কা ওয়ারির মাঝে আছি, দেশে তো ফ্যামিলি সবও আসন, এখন কিতা হইব কিতা না, বাংলাদেশ কোন অবস্থার মাঝে যাইব we don't know ভাইয়া।
এইরকম এই গ্লোবাল আজকে যেন ওয়ার ওর, এই ইউক্রেনে ওয়ার ওর, গাজাত যুদ্ধ ওর, এই জায়গাতেও কিন্তু যোগাযোগ আছে, কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ একটা স্মার্ট বাংলাদেশ ঘোষণা করছে, এই জায়গা তো আমরা আজকে যোগাযোগ করতাম পারি না।
ফিলিস্তিনেও এখন কিন্তু কারেন্ট আছে, ইলেকট্রিসিটি আছে, সব কিছু আছে, ইন্টারনেট আছে, কিন্তু Bangladesh have been blacked out from the whole the world wide. মানে আমরা এখন আমাদের কনসার্ন হচ্ছে যে মানে কী হচ্ছে সারা পৃথিবী, এখন পৃথিবীর বড় বড় তারকারা বড় বড় সব জায়গায় খবর খবর হচ্ছে যে Bangladesh has been blacked out. এটা তো আমাদের একটা লজ্জার বিষয়।